আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য নতুন ডিজাইনের টার্কিশ হাতার ফ্লোরাল গাউন নিয়ে, যেটা হচ্ছে ঈদের স্পেশাল একটা কালেকশন। ঈদের জন্য খুব সুন্দর সুন্দর বা স্পেশাল কিছু প্রিন্ট আসছে, ঠিক আছে? যেমন এইটা, এটা ব্রাউন কালারের মধ্যে আছে, প্রিন্টটা দেখতে খুব সুন্দর লাগছে। এটার সাইডে কি পকেট আছে না?
জি, দুনো পাশে পকেট।
পকেট আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কুচি করা, হাতাটাও টার্কিশ হাতার মধ্যে, বডিতে কুচি আছে।
এই যে
একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, front side back side same ডিজাইনটা করা আছে।
এই যে দোনো পাশে আপু কুচিটা দেওয়া আছে কোমরে।
লম্বা কত হবে ভাই এটা?
এটা লং হলো আপু বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
বডি আটত্রিশ থেকে আটচল্লিশ, যেটা রেয়ার সাইজ, আর বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন এটাও কিন্তু রেয়ার সাইজ লম্বা। আমরা কালারগুলো দেখাবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন। কালার দেখুন, প্রিন্ট দেখুন, এগুলো সম্পূর্ণ ঈদের জন্য স্পেশালি চলে আসছে। এইটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যাশের একটা শেড আছে, কিন্তু একটু শেডি টাইপের, এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। দেন এইটা সেম ওইটারই আরেকটা মানে কালার, যেটা হচ্ছে অলিভ আর গ্রিন একটা কম্বিনেশন শেড করা। দাম পড়ছে এটা ভাইয়া
দাম হলো আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা তো অনেক সুন্দর, দেখুন এক হাজার টাকা দিয়ে আপনারা এত লং, এত ঘের, মানে পারফেক্ট লং পারফেক্ট ঘেরের একটা গাউন পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা কি হবে ভাইয়া?
এটা কাপড়টা হলো আপু মমসা সিল্ক।
মমসা সিল্ক, যেটা খুবই লাইট ওয়েট এবং এটাতে ইনারের কোনো প্রয়োজন হয় না। তারপর কিন্তু ভাইরা দেখুন, এই যে আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছি ইনারের কোনো প্রয়োজন হবে না, এটা খুবই লাইট ওয়েট, গরমে খুবই কমফোর্টেবল। দেন এটা দেখুন, হোয়াইট কালারে ইনার লাগছে না, তাহলে বাকি কালারে কিন্তু আর কোনো প্রয়োজন নেই। দেখুন এটা খুব সুন্দর কালার। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা প্রাইস হলো আপু মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই গাউনটা। এটাও কি নতুন প্রিন্ট না?
জি, সবগুলো আপু নতুন
নতুন প্রিন্ট, প্রাইস সেম এক হাজার টাকা। এটা দেখুন, একটা একটার চেয়ে সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, এক হাজার। দেন এইটা, এই প্রিন্টটা খুবই সুন্দর, অলিভ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা একটু কোমরের বেলটা পরে ফেলাম, এই যেটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার প্রিন্ট, প্রাইস সেম ভাই, ওইটা একটু দিয়ে দিন, সেম প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যেটা আছে মেরুন কালার, দেখুন কি সুন্দর, একটা একটা চেয়ে সুন্দর। আজকে অনেক প্রিন্ট আসে না, আর সবগুলো প্রিন্ট কিন্তু ঈদের স্পেশাল, মানে এই প্রিন্ট কিন্তু আমরা আগে দেখাইনি, ঈদের জন্য একদম নতুন চলে আসে, সেম প্রাইস।
এক হাজার টাকা,
ওয়াও, এই কালারটা কি সুন্দর, সাথে প্রিন্টটা দেখুন, মনে হচ্ছে কি একদম ন্যাচারাল ফ্লাওয়ার গুলো। আর এই কাপড়টা ধরলে বুঝতে পারবেন, একে তো খুবই স্মুথ একটা কাপড়, তারপরে খুবই লাইট ওয়েট, প্রাইস সেম এক হাজার।
এক হাজার,
হিজাবি আপুরা কিন্তু ঈদে পরার জন্য এরকম একটা কালেকশন নিতে পারেন, কারণ এটা হচ্ছে কি ঈদে তো পড়তে পারছেন, রেগুলার ইউজের জন্য বেস্ট। আফটার ঈদ আপনার রাফ ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
দেন এই ব্ল্যাকটা দেখুন, সেম দাম
এক হাজার টাকা,
এক হাজার। ওকে, দেন এইটা দেখুন, সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন, প্রাইস সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
এটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস না এক হাজার।
এক হাজার টাকা,
নেক্সট এটা দেখুন, আর একটা ডিফারেন্ট কালার, সোভারের মধ্যে যদি চান এটা নিতে পারবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস অনলি এক হাজারে।
এক হাজার টাকা।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, নিউ মার্কেটে রয়েছে, শপ নম্বর চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেট, একা মার্কেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।